আরেক ভাই প্রশ্ন করেছেন যে সাহু সেজদা কখন করতে হয় এবং কিভাবে করতে হয়। সাহু সেজদা করতে হয় অনেকগুলো কারণেই সাহু সেজদা করতে হয়। আমি একটি একটি করে বলে বলছি। এক নম্বর, যদি কেউ ভুলে আলহামদু সূরা না পড়ে নামাজে আলহামদু সূরা পড়তে ভুলে গেল, তখন ওই ব্যক্তি সাহু সেজদা আদায় করবে। দুই নম্বর, সূরা মিলাতে গিয়ে কোনো ব্যক্তি যদি এই পরিমাণ দেরি করে তিনবার তাসবিহ পড়া যায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এতটুক পরিমাণ যদি কেউ দেরি করে তাহলে ওই ব্যক্তির উপরে সাহু সেজদা ওয়াজিব হবে। যেমন আলহামদু শেষ করার পর ভাবতেছে যে আমি আলাম তারা সূরা পড়ব না লি ইলাফি কুরাইশ সূরা পড়ব, এমন ভাবতে ভাবতে তার এই তিনবার সুবহানাল্লাহ বলা পরিমাণ সময় অতিবাহিত হয়ে গেল, ওই ব্যক্তির উপরে সাহু সেজদা আসবে। অথবা চার রাকাত বিশিষ্ট তিন রাকাত বিশিষ্ট নামাজে প্রথম দু রাকাতে বসতে হয়, বসে তিনি এখন চিন্তা করতেছেন দাঁড়াবেন না বসবেন, এই চিন্তা করতে করতে যদি তার এই পরিমাণ সময় অতিবাহিত হয় তাহলে তার উপরে সাহু সেজদা ওয়াজিব হবে। তিন নম্বর কারণ হচ্ছে যে তিন রাকাত বিশিষ্ট নামাজ এবং চার রাকাত বিশিষ্ট নামাজ প্রথম দু রাকাতে বসে আত্তাহিয়াতু পড়তে হয়। কোনো ব্যক্তি যদি প্রথম দু রাকাতে বসতে ভুলে যায়, এটা অনেক সময় হয়ে থাকে নামাজিদের, প্রথম দু রাকাতে পড়তে পরে বসে আত্তাহিয়াতু পড়তে হয়, প্রথম দু রাকাত পড়তে ভুলে গেল, ভুলে সে দাঁড়িয়ে গেল, যদি দাঁড়িয়ে যায় তৃতীয় রাকাতের জন্য তাহলে ওই ব্যক্তির উপরে সাহু সেজদা ওয়াজিব হবে। চার নম্বর কারণ হচ্ছে যে দ্বিতীয় রাকাতে বসে, অর্থাৎ চার রাকাত বিশিষ্ট নামাজ তিন রাকাত বিশিষ্ট নামাজ দ্বিতীয় রাকাতে বসে আত্তাহিয়াতু পড়ে, আত্তাহিয়াতু পড়ার পর ভুলে যদি কেউ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পর্যন্ত পড়ে ফেলে তাহলে ওই ব্যক্তির উপরে সাহু সেজদা ওয়াজিব হবে। যদি পাঁচ নম্বর কারণ, যদি কেউ ভুলে দুই রুকু করে ফেলে অথবা ভুলে দুই সিজদা করে ফেলে তাহলে ওই ব্যক্তির উপরে সাহু সেজদা ওয়াজিব হবে। ছয় নম্বর কারণ, কোনো ব্যক্তি এরকম করলো যে ভুলে প্রথমে আলাম তারা পড়ল, আলাম তারা পড়ার পরে এরপর আলহামদু সূরা পড়ল, অর্থাৎ যেটা ছিল নিয়ম আগে আলহামদু পড়া পরে আলাম তারা পড়া, তা না করে প্রথমেই সে আলাম তারা পড়েছে পরবর্তীতে সে আলহামদু পড়েছে, এমন যদি কেউ করে তবুও তার উপরে সাহু সেজদা ওয়াজিব হবে। সাত নম্বর, কেউ সূরা মিলাতে ভুলে যায়, কোনো ব্যক্তি যদি সূরা মিলাতে গিয়ে সূরা মিলালো না, নামাজে আলহামদুর পরে আরেকটি সূরা মিলাতে মিলাতে হয়, এখন সেই সূরা মিলালো না, তো যদি সূরা না মিলায় তাহলে তাকে সাহু সেজদা আদায় করতে হবে।
সুন্নত নামাজের ক্ষেত্রে চারো রাকাতে আলহামদুর পরে আরেকটি সূরা পড়তে হয়। তো এই নামাজে বিশেষ করে এরকম ভুল হয়ে থাকে অনেকেরই যে শেষ দু রাকাতে আলহামদু পরে রুকুতে চলে যায়, অনেক সময় সূরা মিলাতে ভুলে যায়, তাহলে ওই ব্যক্তির উপরে সাহু সেজদা ওয়াজিব হবে। সাত নম্বর, যদি কেউ আত্তাহিয়াতু ভুলে দুইবার পড়ে ফেলে তাহলে ওই ব্যক্তির উপরে সাহু সেজদা ওয়াজিব হবে। নয় নম্বর, কোনো ব্যক্তি যদি আত্তাহিয়াতুর স্থানে অন্য কোনো কিছু পড়ে ফেলে, যেমন ভুলে আলহামদু সূরা পড়ে ফেললো আত্তাহিয়াতুর জায়গায়, অথবা ভুলে কেউ সানা পড়ে ফেললো, তাহলে ওই ব্যক্তির উপরে সাহু সেজদা ওয়াজিব হবে। দশ নম্বর, কেউ ভুলে এমন করলো যে দু রাকাত থেকে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেল, অথবা তৃতীয় রাকাত থেকে চতুর্থ রাকাতের জন্য দাঁড়িয়ে গেল, অথবা চতুর্থ রাকাতের পরে পঞ্চম রাকাতের জন্য সে দাঁড়িয়ে গেল ভুলে, তাহলে ওই ব্যক্তির উপরে সাহু সেজদা ওয়াজিব হবে। এগারো নম্বর কারণ হচ্ছে ভুলে যদি কেউ বেতের নামাজে দোয়ায় কুনুত না পড়ে, অর্থাৎ তৃতীয় রাকাতে সে আলহামদুর পরে অন্য একটি সূরা পড়ে পড়লো, সূরা পড়ার পরে দোয়ায় কুনুত না পড়ে সে ভুলে রুকুতে চলে গেল, তাহলে ওই ব্যক্তির উপরে সাহু সেজদা ওয়াজিব হবে। এই কয়েকটি কারণে আমি আজকে বললাম, সামনে ইনশাআল্লাহ আরও কারণ বলবো, আল্লাহ তাআলা তৌফিক দান করলে।